বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত বিএনপি আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত, আরে ভাই প্লিজ বলেছি না, তার স্লোগান দিও না প্লিজ। আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের, বাংলাদেশের মানুষের সবচেয়ে জনপ্রিয় নেতা, আমাদের এই আন্দোলন সংগ্রাম এবং বিপ্লবের যিনি রূপকার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman উপস্থিত আছেন। আমাদের জাতীয় স্থায়ী কমিটির সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য দেবেন আমাদের নেতা, আমাদের যিনি পরিচালিত করেছেন সংগ্রামের দিকে, বিজয়ের দিকে, আমাদের সেই নেতা বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদের সামনে দুটো কথা বলতে চাই। একটি হচ্ছে 7ই নভেম্বর শুধু একটা দিন নয়, একটা তারিখ নয়, একটা ইতিহাসের শুধু ঘটনা নয়। এই 7ই নভেম্বর দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছিল। সিপাহী জনতা বিপ্লবের মধ্য দিয়ে পরবর্তীতে বন্দী অবস্থায় আমাদের শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman সাহেবকে মুক্ত করে তার নেতৃত্বে বাংলাদেশে একটা অভূতপূর্ব বিপ্লবের সূচনা হয়েছিল। সেই জন্যই এই দিনটিকে বলা হয় বিপ্লব দিবস। বন্ধুগণ, 7ই নভেম্বরে জাতি একটা নতুন সত্তা পেয়েছিল, তার অস্তিত্ব সে জানতে পেরেছিল। 7ই নভেম্বর একটা নতুন ইতিহাসের সূচনা হয়েছিল। সেই ইতিহাসটি ছিল উন্নয়নের ইতিহাস, উৎপাদনের ইতিহাস, বাংলাদেশকে পাল্টে দেওয়ার ইতিহাস। এবং সেই ইতিহাসে নেতৃত্ব দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman বীর উত্তম। বন্ধুগণ, আজকে সেই ধারাবাহিকতায় বাংলাদেশি জাতীয়তাবাদের জন্ম হয়েছে। আজকে তারই ধারাবাহিকতায় এই দেশের শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman একদলীয় ভয়ঙ্কর শাসন ব্যবস্থা বাকশাল থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা নিয়ে এসেছিলেন এবং তিনি অর্থনীতির যে বদ্ধ অর্থনীতি তাকে মুক্ত করে দিয়ে মুক্ত বাজার অর্থনীতির সূচনা সৃষ্টি করেছিলেন। আজকে যে বাংলাদেশ আমরা দেখতে পাই, অনেকেই চিৎকার করে বাংলাদেশে অনেক উন্নতি হয়েছে, তার ভিত্তিতে স্থাপন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman. তিনি গার্মেন্টসের সূচনা করেছিলেন, তিনি বাইরে বিদেশে আমাদের শ্রমিক ভাইকে পাঠানোর সূচনা করেছিলেন। অর্থনীতিতে তিনি একটা অত্যন্ত একটা শৃঙ্খলা সৃষ্টি করে জনগণকে উদ্বুদ্ধ করে একদিকে কৃষি থেকে অন্যদিকে শিল্পে তিনি বিপ্লব সূচনা করেছিলেন। বন্ধুরা, এক কথায় স্বল্প কথায় বলে শেষ করা যাবে না, শুধু এইটুকু বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman বীর উত্তমের নেতৃত্বে, তার স্বপ্ন নিয়ে, তার দর্শন নিয়ে যে নতুন আন্দোলনের সূচনা হয়েছিল, যে বিপ্লবের সূচনা হয়েছিল, তারই ধারাবাহিকতায় আমরা পরবর্তীতে দেখেছি যে এই দেশের জনগণ আরেকটি অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের দেশের বেগম Khaleda Zia কে স্বৈরাচারকে পরাজিত করে সেদিন রাষ্ট্র ক্ষমতায় নিয়ে এসেছিল জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, 90-এর ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। তারই ধারাবাহিকতা দেখেছি যখনই বাংলাদেশ আধিপত্যবাদের কবলে পড়ে এবং আজকে যে আওয়ামী লীগ যারা বারবার বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, তারা বারবার এখানে আধিপত্যবাদকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে, তারা পরাজিত হয়েছে এই দেশের জনগণের কাছে। বন্ধুগণ, আজকের কথা আমাদের মনে রাখতে হবে, এই 2024-এর যে মে মাসের 5 তারিখ, এটা আবার আরেকটা বিপ্লব, আরেকটা অভ্যুত্থান, একটা গণ অভ্যুত্থান ঘটেছে। এখানে সমস্ত মানুষ রাস্তায় বেরিয়ে এসেছে জাগরণের মধ্য দিয়ে এবং সেদিন পরাজিত করেছে তারা এই আধিপত্যবাদের দোসর ফ্যাসিবাদী ফ্যাসিস্ট হাসিনাকে। কিসের শক্তিতে? সেটা হচ্ছে বাংলাদেশের দেশপ্রেমের শক্তিতে, বাংলাদেশের জাতীয়তাবাদের শক্তিতে, তার অস্তিত্বের শক্তিতে। সেই শক্তিকে আমাদেরকে ধারণ করতে হবে বন্ধুগণ। আজকে আমরা ফ্যাসিবাদের কবল থেকে মুক্তি পেয়েছি সত্য, কিন্তু এখন যে সামনে যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে আমাদের অত্যন্ত সতর্কতার সঙ্গে পার হতে হবে। আজকে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তার প্রধান ডক্টর ইউনূস, তাকে আমরা সবাই শ্রদ্ধা করি, সম্মান করি, দেশে বিদেশে সবাই। তার উপরে দায়িত্ব অর্পিত হয়েছে যে এই সময়ের মধ্যে, অতি অল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কারগুলো করে দেশের মানুষকে আবার সেই গণতন্ত্রে ফিরে যেতে টানিয়ে আনতে হবে এবং যে গণতন্ত্রের জন্য তারা সংগ্রাম করেছে, লড়াই করেছে, প্রাণ দিয়েছে। বন্ধুগণ, আমরা আশা করব যে প্রফেসর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার তার অতি দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কারগুলো করে অবিলম্বে দেশের মানুষের সামনে নির্বাচনের একটা পরিবেশ তৈরি করবেন, নির্বাচনের ব্যবস্থা করবেন এবং নির্বাচনের মাধ্যমে জনগণের শাসনকে প্রতিষ্ঠা করতে সাহায্য করবেন। এটাই সকলের প্রত্যাশা। সেই জন্য বন্ধুগণ, 7ই নভেম্বরকে স্মরণ করে, অনুসরণ করে, তার চেতনাকে ধারণ করে আপনারা যেমন অতীতে সতর্ক ছিলেন, প্রাণ দিয়েছেন, জান দিয়েছেন, অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, ঠিক একইভাবে আপনারা সবাই ঐক্যবদ্ধ থেকে যে কোনো আধিপত্যবাদের যে চক্রান্ত তাকে রুখে দেবেন, ফ্যাসিস্টদের চক্রান্তকে রুখে দেবেন এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন। এই আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে আমাদের নেতা, আমাদের আমাদের সকলের স্বপ্ন যে আমাদের তরুণ নেতা যাকে সামনে নিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি, তার নেতৃত্বে আমরা এই যুদ্ধে সফল হব। আমরা স্মরণ করছি আমি আজকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে সেই সমস্ত বীর শহীদদের কথা, যে এই গণতান্ত্রিক আন্দোলনে বিপ্লবে গণঅভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন। আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করব দেশনেত্রী বেগম Khaleda Zia র কথা, কারণ তিনি 6 বছর অন্যায়ভাবে কারাগারে তিনি বন্দী থেকে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। আমাদের নেতা Tarique Rahman সব বিদেশ থেকে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। আসুন আজকের এই 7ই নভেম্বর যে চেতনা, তাকে ধারণ করে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করি, আমরা সামনের দিকে যাই, আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করে আমরা আমাদের দেশকে সুখী সুন্দর বাংলাদেশে পরিণত করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম Khaleda Zia জিন্দাবাদ। আর প্লিজ, এই দাঁড়াও বাবা, একটু দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, এই ছেলে দাঁড়াও, দাঁড়াও। আরেকটা কথা বলে শেষ করব। আজকে আমাদের সামনে এখন বক্তব্য রাখবেন আমাদের নেতা, আমাদের যিনি পথ দেখাচ্ছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman. আমরা তার বক্তব্যের সঙ্গে সঙ্গেই আমাদের এই সভার কাজ শেষ হবে। আমরা সবাই শান্তির মধ্যে, শৃঙ্খলার মধ্যে ঘরে ফিরে যাবেন। আর আমাদের মনে আছে আগামীকাল 7ই নভেম্বর আমাদের শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman এর মাজারে আমরা পুষ্প অর্পণ করব, যা আমরা সেখানে শ্রদ্ধা জানাবো, সেই সঙ্গে আমরা এখানে জিয়ারত করব। আর 9 তারিখে, 8 তারিখে দুঃখিত, 8 তারিখ শুক্রবার বিকাল 2টায় আমাদের র্যালি হবে, সেখানে সবাই উপস্থিত হবেন। এই কথা বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের প্রধান।